আমরা সবাই কিন্তু বিরিয়ানি পছন্দ করি, আর বিরিয়ানি কিন্তু অনেক মজার খাবার। পুরান ঢাকার বিরিয়ানি কিন্তু সবচেয়ে জনপ্রিয়। আর আমরা যেসব বিরিয়ানি খেয়ে থাকি সেগুলো কিন্তু অনেক কঠিন প্রসেসে করে থাকি। আমি কিন্তু এত কঠিন প্রসেসে বিরিয়ানি রান্না করি না, খুবই সহজ প্রসেসে বিরিয়ানি করে থাকি। আর সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে সহজভাবে রেসিপিটা শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আর এটা ব্লগের সাথে সাথে থাকছে বিরিয়ানির রেসিপিটা। আর এখানে বিরিয়ানি রান্না করতে আমি মুরগি নিয়ে নিয়েছি দুইটা। আর দুইটা মুরগিতে এখানে 150 গ্রাম করে 300 গ্রাম বা 350 গ্রামের মতো হবে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর সাথে সব মশলা দিয়ে দিয়েছি, যেমন ধনিয়া গুঁড়া, আদা রসুনের বাটা, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, আর সাথে দিচ্ছি এই প্যাকেট মশলা। বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু আমি যত মশলাই দিই না কেন এই প্যাকেট মশলাটা কিন্তু আমি দিয়েই থাকি। আর এই প্যাকেট মশলাটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খুবই মজা হয় খেতে। সবাই পছন্দ করবে আর বলবে যে দোকানের বিরিয়ানির মতোই হয়েছে। এত মজা হয় যে আপনি খেলে আবার খেতে চাবেন। এই সুন্দর করে বিরিয়ানি করে আমি বাসার সবাইকে কিন্তু মন জয় করে ফেলেছি। আর এই যে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আবার পোলাওটাও বসিয়ে দিলাম। আমার মুরগি ওখানে সিদ্ধ হচ্ছে। আর এখানে পেঁয়াজ বেরেস্তার সাথে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে আমি পোলাও চালটাকে ভেজে নিব। পোলাও চালটা কিন্তু অনেক সময় ধরে ভাজতে হবে। আমি এখানে 15 মিনিট ধরে ভেজেছি। ভেজে নিলে বেশি করে তাহলে কিন্তু বিরিয়ানিটা অনেক টেস্টি হয় আর চালগুলো কিন্তু ভেঙে যাবে না আর একদমই যাও যাও হয়ে যাবে না, ঝরঝরে থাকবে 2 দিন পর্যন্ত বা 2-3 দিন পর্যন্ত আপনি ফ্রিজে রেখেও এই বিরিয়ানিটা খেতে পারবেন। আর এই যে সুন্দর করে আমি চালটা অনেক সময় ধরে ভেজে নিয়েছি যেন একটু পুরো পুরো ভাব চলে আসে। আর যখন এরকম হয়ে যাবে তখন আমি এইখানে ডবল পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ চালে 2 কাপ পানি। এখানে কিন্তু আমি 2 কেজি চাল নিয়েছি। 2 কেজি চালের জন্য আমি এখানে ডবল পরিমাণে পানি দিয়ে দিয়েছি। 8 দুগুণে 16 কাপ পানি দিয়েছি। তো 16 কাপ পুরা ভর্তি করে দেইনি, হাফ কাপ মানে কাপটা একটু হালকা খালি খালি করে দিয়েছি, যেহেতু এখানে চিকেন মুরগিরও ঝোল থাকবে কিছু, তো এই জন্য একটু কম করে দিয়েছি। তো এরকম টান টান করে দিয়ে আমি আর আরেকটা প্রসেসও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি আরেকটা মাপেও পানিটা দিয়ে থাকি। আর এখানের মধ্যে আমি একটা কাঠি নিয়ে নেব, যে কোনো যেটা নাড়াবেন ওই কাঠিটার কিন্তু 4 আঙ্গুল করে মাপ নিয়ে নিতে হবে। 4 আঙ্গুল করে মাপ নিলেই ওই মাপটা হয়ে যাবে। এই কাঠিটার আমি যদি 4 আঙ্গুল মাপ দিয়ে ডুবিয়ে দেখি যে আমার পানিটা কি ঠিক আছে কি না, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো। এই যে 4 আঙ্গুল আমি এইভাবে করে মাপ নিয়ে দেখি যে না, পানি আরেকটু দেওয়া লাগবে, তখন কিন্তু আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সাথে কিন্তু বিরিয়ানির প্যাকেট মশলা যে বাকিটুকু ছিল ওইটাও দিয়ে দিয়েছি। আর এই মশলার সামান্য পরিমাণ দিলে চাল কিন্তু অনেক ঝরঝরে হয়।
আর খেতে কিন্তু চালগুলোও অনেক মজা হয়। আর এর মধ্যে আমি কিন্তু আমার পোলাওটা হয়ে গেছে একদমই পুরা। আর একটু পোলাও, একটু মশলা প্যাকেট কিন্তু আমি রেখে দিয়েছি। এখন আমি আবার নেড়েচেড়ে এই মশলাটা দিয়ে দিব। এই যে চিকেনটা কিন্তু একদমই আধা সিদ্ধ, মানে প্রায় সিদ্ধর মতোই হয়ে গেছে। তো বেশি সিদ্ধ করব না, যেহেতু পোলাওর সাথে আবার যাবে, এটার ভাপে কিন্তু আরও নরম হয়ে যায় মাংসটা, এই জন্য কম সিদ্ধ করব। আর এভাবে করে কিন্তু আবার আমি নেড়ে চেড়ে নিব। আর এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিলে চালটার সাথে একদমই বিরিয়ানিটা মিশে যাবে। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে একটু যখন ভাপ ছেড়ে যাবে তখন আমি আবার খুলে এখানের মধ্যে যে বাদাম আর কিশমিশ ড্রাই ফ্রুটগুলো আমি যেগুলো ভেজে রেখেছিলাম আর সাথে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি, আর সাথে বাকি বিরিয়ানির প্যাকেট মশলা, এগুলো দিয়ে আমি আবার কতক্ষণ ঢেকে রাখবো। যখন মশলাটা একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলো মিশিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন গরম তেল দেওয়াতে কিন্তু মশলাটা একদমই কটকটা সিদ্ধ হয়ে গেছে, আর কাঁচা কিন্তু মশলা থাকবে না। আর এর মধ্যে আমি আবার গর্ত করে করে দিয়ে দিচ্ছি হলো গোলাপ জল, আর হলো সাথে দিচ্ছি হলো রং। এই রংটা হলো আপনারা জাফরনের রংটা ব্যবহার করতে পারেন, আবার ইচ্ছে করলে জর্দা রংটাও ব্যবহার করতে পারেন। আর এই যে আমার হয়ে গেল বিরিয়ানি। আর খুব সহজভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই জানাবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার বাসায় কিন্তু আজকে আমার শ্বশুরের জন্মদিন ছিল, তো শ্বশুরের জন্মদিন উপলক্ষে এই বিরিয়ানিটা করে নিলাম। আর শ্বশুর কিন্তু বিরিয়ানিটা অনেক পছন্দ করে, আমার শ্বশুর শাশুড়ি সবাই এই বিরিয়ানিটা অনেক পছন্দ করে। গরম গরম কিন্তু নিয়ে খেয়ে ফেললে এটা খাওয়া হয়ে যায়। আর আমরা কিন্তু এক বসাই দেখা যায় যে এই বিরিয়ানিটা অনেকখানি খেয়ে খাওয়া হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। আর আজকে আমার এক ভাবি আসলো, উনি আবার কাঁঠাল নিয়ে আসলো, তো কাঁঠালটা ভেঙে নিলাম। তো কাঁঠালটা ভাঙা কিন্তু খুব সহজভাবে আমি চারিদিক থেকে কেটে নিয়েছি। আর এই যে উঠিয়ে নিলাম, কাঁঠাল পুরো খোলা হয়ে গেল। আর এভাবে কিন্তু আমি কাঁঠালগুলোকে নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন। আর বিকালে কিন্তু নাস্তা নিয়ে চলে আসছে, আমার নানু নিয়ে আসছে নাস্তা, তো নাস্তা খেয়ে নিলাম আমরা। আর এই যে পড়ালেখা শুরু হচ্ছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।